খুদে বাজে রান্না করছেন এক পাতিল, এটা কয় বেলা খাবে এটা?
এটা দুই বেলা।
ফ্যাট পাউডার দুই বেলা খাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাট পাউডার পাতলা কেন? তাই লিভার টনিক যে পাতলা দেখতেছি আমি। এই উপাদান দিয়ে একটি গরুকে সহজে মোটা তাজা করা সম্ভব নাই।
এখানে তো আগে খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, দাঁতার পর থেকে খাওয়াইলে আসলে মোটা তাজা সম্ভব।
হ্যাঁ, দাঁতার পর থেকে।
আচ্ছা, এখানে কি কি দেওয়া হলো প্রথমে?
এখানে প্রথমে দেওয়া হলো ফিট, তারপরে কুড়া, ভুসি, আর এই দিতেছি, এখন দিতেছি, এই দিতেছি খুদের ভাত।
ফিট, হ্যাঁ, খুদের ভাত,
এই হইলো
খুদের ভাত এবং ভুট্টার ফাঁকি নাকি?
হ্যাঁ, খুদের ভাত, ভুট্টার ভাত। এই হইলো লবণ, মিশ্রি দানা।
লবণ, আচ্ছা আচ্ছা,
এই দিতেছি খুদের ভাত।
খুদের ভাত যে রান্না করছেন এক পাতিল, এটা কয় বেলা খাবে এটা?
এটা দুই বেলা।
দুই বেলা খাবে।
হ্যাঁ, ভুট্টার ফাঁকি এবং খুদের কিছু খুদ পরিমাণ, হালকা পরিমাণ দিয়ে আর কি রান্না করছেন এটা।
হ্যাঁ।
তো এই যে খাদ্যগুলো যে খাওয়াচ্ছেন গরুকে, আসলে মোটা তাজা করা সম্ভব?
সম্ভব।
আপনি 100% বলছেন?
100%।
এর আগেও কি মোটা তাজা করে গরু বিক্রি করছেন?
এর আগে গরু মোটা তাজা করে বিক্রি করছি।
তো এখানে আর কি কি খাদ্য দিবেন? গোপন কোনো কিছু আছে নাকি ভাই, দয়া করে বলবেন।
গোপন আছে একটা জিনিস।
কি জিনিস সে জিনিসটা অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলবেন, যাতে দর্শকে উপকৃত হতে পারে এই আপনার খাদ্য দেখে।
সেটা হলো মিশ্রণ খাদ্য। এই যে বাইরে গেছে।
এটা কি জিনিস?
এটা হলো মিশ্রণ খাদ্য। এই কম পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আবার কি আছে ভাই, গোপন কিছু আছে নাকি একটু বলবেন?
এটা হলো Fat,
এটা fat powder.
Fat, fat powder.
Fat powder.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাট পাউডার।
তো
আর এটা কি? এটা কি?
এটা হলো liver tonic.
Liver tonic.
Liver tonic. এই বোতল কেন ভাই?
এটা বোতলে ঢাইলা রাখছি তো আজরিয়া।
এই যে পাশাপাশি লিভার টনিক দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাতলা কেন? তাই লিভার টনিক যে পাতলা দেখতেছি আমি।
এটা পানির সাথে একটু মিশিয়ে,
ও আচ্ছা, পানির সাথে মিক্স করছেন। আচ্ছা আচ্ছা,
বোতল দিয়ে ধুয়ে পানি পানি সহ দিছি। এই হলো,
এই হচ্ছে আপনার খাদ্য প্রসেস। এখানে আর কিছু দিবেন কি?
এই খাদ্য প্রসেস। না,
তো এখানে দিছেন বুড়িয়া দিছেন, ফিট দিছেন। ফিট কতটুকু দিছেন?
হাফ কেজি পরিমাণ।
ফিট হাফ কেজি পরিমাণ। ধানের কুড়া কতটুকু পরিমাণ?
হাফ কেজি পরিমাণ।
ধানের কুড়া হাফ কেজি পরিমাণ। তারপর আছে আপনার যে খুদের ভাত রয়েছে এবং ভুট্টার ফাঁকি রয়েছে, আর রয়েছে ফ্যাট পাউডার রয়েছে এবং লিভার টনিক রয়েছে।
এই বাবু, এই এই জিসান,
দেশি ধানের গুঁড়া ওই দেন না ওইদিকে, দেশি ধানের গুঁড়াটা ওইদিকে আছে।
ওদিকে দেয় নাই, দেয় নাই, এটা মাইরা নিতেছি।
আচ্ছা আচ্ছা, এই হলো উপাদান। এই উপাদান দিয়ে একটি গরুকে সহজে মোটা তাজা করা সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক সাথেই থাকেন, কোন প্রসেসে কিভাবে খাওয়ানো হচ্ছে।
গরম তো।
গরমটা মারিয়ে নিতে হবে।
এই খাবারটা কয় বেলা দেন ভাই?
এই খাবারটা দুই বেলা।
দুই বেলা। আপনার এই খাবারটা ধরছেন গরু মোটা তাজা করার জন্য, বিক্রির কয় মাস আগে থেকে খাওয়ান ধরছেন?
এই 2-1 মাস।
2-1 মাস ধরে আর কি, 2 মাস ধরে চলছে আর কি খাদ্যটা রানিং। এর আগে অন্য খাদ্য খাওয়াইছেন, ঘাস খড়।
গরম না পুরো দিন গরম গরম তো না গেল গরম।
ওই এই যে এখন দেশি ধানের কুড়াটা দেওয়া হলো না,
এটা দেশি ধানের কুড়া, যেটা আমরা ধান ভাঙ্গাই সেই কুড়াটা।
হিসাবে তো ফিরে গেছে। পুরা দেখ খাওয়া যাবো না, খাওয়া যাবো না, পাতলা হবে না, তাহলে আমরা খেলবো।
খাদ্য প্রস্তুত হয়ে গেল তাই না?
তাহলে চলুন দেখি কাঙ্ক্ষিত গরুটাকে দেন খাবার খাওয়া দেন।
একটু নাড়াচাড়া মারতে হবে এখন, খাদ্যটা মিক্স করতে হবে। খাদ্যটা মিক্স করে তারপরে রাজাক বাইরে এক চামচ খাওয়াইতে হবে আগে।
না ভাই, রোজার দিন।
ও রোজা আছো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো তোমার খাওয়ানো সম্ভব।
গরু মোটা তাজা করার পদ্ধতি খাদ্য দিয়ে তো নিয়ে যাচ্ছে খামারি সরাসরি সেই গরুকে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে আসি গরুটা।
এই যে দেখেন, এই সেই গরু, এটা এই গরুকে এই খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে অতি সহজে। আসলেই সাধারণ কিছু খাদ্য দিয়ে একটি গরুকে মোটা তাজা করা সম্ভব। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লুকোচুপির গোপন কিছুই নাই। দেখেন এক চুমুকে কিভাবে খাচ্ছে, খাদ্যটা খুবই মজা মজা করে খাচ্ছে এবং এই খাদ্য দিয়েই একটি গরুকে সহজে মোটা তাজা করা যায়। খরচা কিন্তু খুবই কম দর্শক, যেহেতু সব কিছুই সবই উপাদান কিছু কিছু পরিমাণ দেওয়া হইলো। আসলে এই খাদ্যটা কিন্তু দীর্ঘদিন থেকে খাওয়ানো হইতেছে না। এই গরুটা যখন দাঁতছে, দাঁতার পর থেকে এই খাদ্যগুলো খাওয়ানো হচ্ছে। এর আগে সাধারণ কিছু কোড়া পানি খাওয়ানো হইতো, কিন্তু ফিড অন্যান্য দানাদারগুলো আপনাদেরকে দেখাইলাম, সেই দানাদারগুলো কিন্তু খাওয়ানো হয় নাই। তো দাঁতার পর থেকে এভাবে যদি আপনারা একটি গরুকে খাওয়ান তাহলে অতি সহজে মোটা তাজা হবে এবং দাঁতার আগেই যতই আপনার গরুকে খাদ্য খাওয়ান মোটা তাজা কিন্তু হবে না। কেননা একটা গরু দাঁতার পরে কিন্তু তার মাংস বৃদ্ধি পায়। দেখুন সেই গরুটা কিভাবে খাচ্ছে, আমরা একটু বিস্তারিত তথ্য নিব। তো এই গরুটা ভাই কতদিন থেকে আপনি পালন করতেছেন?
এই গরুটা পালন করতেছি 1.5 বছর থেকে।
1.5 বছর থেকে। মানে যখন কিনছিলেন তখন আপনার কত টাকা দিয়ে কিনছিলেন, কতটুকু ছিল বয়স?
যখন কিনছিলাম তখন কিনছিলাম এটা 65,000 টাকা দিয়ে।
মাত্র 65,000 টাকা দেয়া।
65,000।
আচ্ছা আচ্ছা, তখন বয়স কতটুকু ছিল?
আর ছোটো বাচ্চা ছিল, একদম ছোটো বাচ্চা।
ছোট বাছুর ছিল। 1.5 বছর থেকে ইনশাআল্লাহ দেখা যাচ্ছে যে আপনি যে খাদ্য খাওয়াইছেন তখন কি খাওয়াইছেন এই যে আপনার এর আগে, দাঁতার আগে?
দাতার আগে কুড়া পানি, খ্যার, ঘাস এগুলো
ঘাস এগুলো খাওয়াইছেন, মানে অন্য কিছু দানাদার খাদ্য যেভাবে আমাদেরকে দেখাইলেন এই খাদ্য আগে খাওয়ার নাই।
এই খাদ্য আগে খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, দাতার পর থেকে খাওয়াইলে আসলে মোটা তাজা সম্ভব।
আর তারপর থেকে এই মনে করেন যে মাসখানেক শুনে খাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কোনো গোপন মেডিসিন আছে নাকি? আসলে অনেকে যে মনে করে
না না, অন্য কোনো গোবর মেডিসিন নাই। এগুলা এই যে ভুসি ফিট এগুলাই দিলাম, দেখাইলাম, এগুলাই খাওয়াই।
অন্য গোপন কিছুই নাই।
না
অনেকে যে গোপন ভাবে আপনার ওই যে ব্রয়লার ফিড খাওয়ায়, আপনি কি ওইটা কি কি মত দিবেন না না মত দিবেন?
না, ব্রয়লার ফিট খাওয়াইলে গরিব মানুষ হঠাৎ করে গরু অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যায় তাহলে পুরো টাকাটাই লস।
পুরো টাকাটা লস। আপনার মতে যে ব্রয়লার ফিড খাওয়ানো যাবে না, অনেকে করে কয়েকজন তাড়াতাড়ি করে আমি গরু মোটা তাজা করে বিক্রি করে দেবো,
না, ব্রয়লারের ফিট হইলেও ওগুলা বানায় মাছের মুরগির খাদ্য, ওটা মাছের আষ্টটা অন্য অন্য পচা খাদ্য দিয়ে ব্রয়লারের ফিট বানায়। ওগুলা গরু খাওয়াইলে গরু কুলাইতে পারে না,
স্টক করে।
স্টক করে গরু।
তো আপনি আবার তো স্বাভাবিকভাবে যে খাদ্যগুলো গরুর ক্ষতি হবে না সেই খাদ্যগুলো খাওয়াচ্ছেন।
হ্যাঁ, 10 টাকা কম হোক কিন্তু গরু ক্ষতি করে লাভ আছে।
না না,
এটা তো মনে করেন যে আরো একটা লোকে নিয়ে 5-7 বছর 5-7 মাস পালতে পারে, পালন করতে পারে।
পালন করতে পারে। তার যদি মাংস যদি খায় সেই মাংসটা যাতে হালাল হয়, ব্রয়লার ফিড খাওয়াইয়া সেই মাংস মা খাইলো তাহলে তার অসুখ বিসুখ হইতে পারে,
অসুখ তো ব্রয়লার ফিট খাইলে হবেই, গরুই লাস্টিং করে না, গ্যাংগ্রানি উড়ে যায় গরু। এই দেখেন আমি এই যে গরমের মধ্যে ফ্যান ছাড়ি নাই, ঠান্ডা গরু, আর ওরা দেখেন যে 4-5টা ফ্যান ছাড়ছে, তারপরে গরু রাখতে পারে না।
তারপর রাখতে পারে না। আচ্ছা আচ্ছা, আপনার পরামর্শটা ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে আপনি সাধারণ খাদ্য দিয়েই যেগুলা গরুর খাদ্য সেই খাদ্য দিয়েই মোটা তাজা করতেছেন, অন্য কোনো বাজে খাদ্য আপনি খাওয়ান না, এই জন্য খুব ভালো লাগলো। সাধারণ কিছু খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতেছেন, তাহলে এই গরুটা অনেক কিন্তু দেখা যায় যে সাধারণ কিছু খাদ্য খাওয়াইলে এই গরুটা এখান থেকে বহন করে ঢাকা নিয়ে যাওয়া সম্ভব,
এটা যে কোনো জায়গায় নিতে পারবো, এটা কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই। আর যদি ব্রয়লার ফিড খাওয়াই ওটা দেখা যায় যে এখান থেকে।
ওটা গাড়িতে কত গরু গাড়িতে উঠে স্টক করে, কত গাড়ি উঠতে স্টক করে, কত গাড়ি কত গরু বাইর করতে মনে করেন যে স্টক করে।
তাহলে আপনার মতে ব্রয়লার ফিড খাওয়ানো যাবে না, এই ভুল করলে বিশাল ক্ষতি হবে না ভাই?
না, ব্রয়লারের ফিট খাওয়ানো যাবে না ওটা। হ্যাঁ, বিশাল ক্ষতি হবে।
সুন্দর একটি তথ্য আমরা জানলাম দর্শক। আপনারা যে খাদ্য প্রসেসটা দেখাইলাম ঠিক এই খাদ্য প্রসেসের মাধ্যমে আপনারা আপনাদের গরুটি, কাঙ্ক্ষিত গরুটি মোটা তাজা করতে পারেন। ভালো লাগলে অবশ্যই করবেন, আর যদি ভালো না লাগলে নাও করবেন। কিন্তু আসলেই আইনাল ভাই এইভাবে কিন্তু গরু মোটা তাজা করতেছে, আমরা বাস্তব চিত্রটা তুলে ধরলাম, এখানে কোনো গোপনের কিছু নাই। এ দেখুন খেয়ে দিয়ে সবকিছু শেষ করে দিচ্ছে,
আরো খাবো, আরো খাবো, আরো অনেক খাবো।
দেখেন।
আরো যাচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ।